গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর আমার সোমবারের পুজো সব কমপ্লিট হয়ে গেছে, মলিরও হয়ে গেছে, অভিরও হয়ে গেছে। অভি গেছে ওদের জন্য সোমবার দিনটা ওদেরকে আমরা মাংস দিই না, সোমবার দিনটা ওদেরকে ডিম দিই, কারণ মাংসর জন্য মাংস আনলে সেই ধোয়া সব কিছু করতে হবে, তো সেই সিঙ্কেই করতে হবে, যদি জল ফল ছিটকায় তার জন্য কি ওই সব মাংস সোমবার দিনটা মাংসের কিছু হ্যাঙ্গাম রাখি না, সোমবার দিনটা ডিম দিয়ে দিই, ইন্ডাকশানে ডিম সেদ্ধ বসিয়ে দিই, হয়ে যায়। আর আজকে করবো ইয়ে করবো পরোটা করবো। আগের দিন লুচি করেছিলাম, তো অভি না লুচি খেতে চাইছে না, বলছে কি তুমি লুচি করবে না, তুমি পরোটাই করো। তো তাই জন্য বাঁধাকপি নিয়ে এসে এখন বাঁধাকপিটা কাটবো। পরোটা দিয়ে বাঁধাকপি খেতে আমার ভালো লাগে, অভিরও ভালো লাগে সেটা না। তো মলি একটু আলুর দমটা পছন্দ করে, একটু বেশ ঝাল ঝাল আলুর দম হবে, মলি ওইটা পছন্দ করে। তো চলুন করি। আজকে আবার গোপালের জন্য চার রকম মিষ্টি করব, কিন্তু এখন আমি করবো না, ওটা দুপুরের দিকে করবো ভাবছি। দুপুরের দিকে করলে সুবিধা হবে, সব খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর আমি ধীরে সুস্থে করতে পারবো, তা নাহলে না অসুবিধা হয়ে যাবে। তো চলুন আরম্ভ করে দিই রান্না বান্না, সব কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রোদ উঠেছে, মানে সেরকমভাবে ওঠেনি, হালকা হালকা উঠেছে। জল আজকে নেমেছে হালকা, কিছুক্ষণ দেখাই আপনাদের। এই যে হালকা হালকা জল আছে, ওই দিকে জলটা একটুখানি আছে ওইখানটাতে, ঠিক আছে। জল নেমে যাচ্ছে, আবার উঠছে, মানে বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যাচ্ছে। তখন আমরা ও বাড়িতে থাকতাম, ওই বাড়িতে তো মারাত্মক, মানে বাড়ির সামনে এত জল দাঁড়াতো, এত জল দাঁড়াতো যে বলার কথা নয়। ওই বাড়িতে এত মানে বাড়ির সামনেগুলো মানে সেই ইয়ে কী বেশ বলে, গাড়ি নিয়ে যদি বেরোতাম, গাড়ি সেই বেরোনো হতো, কিন্তু ঢোকার সময় চাপে পড়ে যেতাম, গাড়ি মানে গাড়িটা ঢুকবে কী করে সেই টেনশান হয়ে যেত, এত জল থাকতো। মলির পরীক্ষার সময়, মাধ্যমিক পরীক্ষার সময় তো আমরা খুব ভুগেছি, গাড়ি বেরিয়েছে, বেরিয়ে ঢোকা ঢোকানো যাচ্ছে না, এত জল, সে গাড়ির ইয়েতে ইঞ্জিনে জল ঢুকে গেছিলো একবার, সে খুব সমস্যা। মানে সেরকম জল এখানে নেই, এই একটা সুবিধা, সেরকম জল এরকম নেই, মানে একটুখানি বৃষ্টি হলে একটুখানি দাঁড়াচ্ছে, আবার নেমেও যাচ্ছে। আর ওখানে তো প্রায় এক হাঁটু মতো জল, প্রায় সপ্তাহের পর সপ্তাহ, সপ্তাহের পর সপ্তাহ সেই রয়েই যাচ্ছে। বাঁধাকপি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আলু কেটে নিয়েছি। এবার বসাবো তরকারি। এই জায়গাটাকে মুছে নিই, জায়গাটা মুছে নিলে নোংরাটা কম হবে। ছোট রান্নাঘর হলে যা হয়। কালকে রাত্রিবেলা আবার দুখানা চাদর কেচেছি, ওখানে মেলানো আছে। এই বৃষ্টি বৃষ্টি করে আর ভালো লাগছে না, আর রোদেও দিতে পারছি না। বললাম না ওরা বাচ্চাটা মারা গেছে, সব ছাদেই দিচ্ছে, তিন বেলা করে ছাদেই ওরা খেতে দিচ্ছে, কিছু বলাও যাচ্ছে না। কিন্তু ছাদে দেওয়ার নিয়ম নেই, আমি যেটুকুনি জানি, দিচ্ছে, এখন কী করা যাবে। চলুন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। করবো chanar payes. তো আমি আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমুল গোল্ড এক প্যাকেট পাঁচশো আর কি, পাঁচশোর এখানে দুধ এখানে বসিয়ে দিই, যেটা ছানা কাটাবো। ছানাটা কাটবো, এই ছানা কাটার পাউডার দিয়েই কাটবো, ভিনিগার ফিনিগার কিছু ইউজ করবো।
এখানে আমার ছানাটা সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার এটা আমি একটা সাদা রুমালের মধ্যে বা সাদা যে কোনো আদ্যি কাপড়ের মধ্যে আর কি, নরম কাপড়ের মধ্যে আমি এটা ছেঁকে নেবো ছানাটাকে, তাহলে সুবিধা হবে আর কি। এবার এই রুমালটার মধ্যে এই ছানাটা আমি ছেঁকে নেব। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে আমি দু তিনবার এটাকে ধুয়ে নেবো, তাতে ছানাটাও ঠান্ডা হয়ে যাবে। আর ছানাটা কিন্তু খুব সফট, দেখুন খুব সফট আছে, শক্ত কিচ্ছু হয়নি। এখানেও আমি পাঁচশো দুধের প্যাকেট দিয়ে দিলাম। এটা এবার গাঢ় করে জাল দেবো। আমার ননস্টিকের কড়া আছে, কিন্তু ওটা না ওদের মাংস ফাংস করা হয় বলে আমি আর ওটা করিনি, এইটাতেই করলাম। আর দেবো দুটো এলাচ, যেটা আমি ফাটিয়ে দিয়েছি, আর একটু কেশর, দু তিনটা। আমার না আমিষের আছে, যেটা আমি বিরিয়ানি করি, তো এটা আজকে অবধি কিনে নিয়ে এলো, এই তিন চারটে, আর দুটো দিলেও হবে। এটা দিলে কি আর কালারটা খুব ভালো আসে। এবার এটাকে ফুটতে দেবো। আমি যে বিরিয়ানিটা করি, আমি আসলে কি আমাদের তো ছোটো তিনজনের ব্যাপার, তো আমি হাঁড়িতে বিরিয়ানি করি না, আমি করি ননস্টিকের কড়াই। তো একদিন আপনাদের সাথে একদিন আপনাদের সাথে আমি শেয়ার করবো ননস্টিকের কড়াই আমি কীভাবে বিরিয়ানি করি। তো ওই জন্য শেয়ার করি না, কারণ সবাই দেখি হাঁড়িতে করে করছে, হাঁড়িতে করে করছে, আমি তো হাঁড়িতে করি না, আমি ননস্টিকের কড়াই করি আর কি। ছোটো ফ্যামিলিতে ননস্টিকের, এখন তো সব নিউক্লিয়ার ফ্যামিলি, হয় দুজন নাহলে একজন নয় তিনজন, এরকম নয় চারজন এরকম। তো তার জন্য আমার ননস্টিকের কড়াটা আমার খুব সুবিধা মনে হয় যেন করতে। তো একদিন শেয়ার করবো। তো চলুন এরপর কী কী করি দেখ। তো এবার এই ছানাটাকে আমি এই বাটির মধ্যে, এটা তো আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই খুব একদম এটা ওটা সেটা বাসনপত্র আমি দিয়ে দেখাচ্ছি না, নর্মাল দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন, সবাই হয়তো জানেন, তবু আমি দেখাচ্ছি আর কি। এবার এই ছানাটাকে এর মধ্যে তুলে নেব। জল আর কিছু নেই, জল সব বেরিয়ে গেছে। হুম, তুলে নিয়ে এটাকে হাত দিয়ে দিয়ে এরকমভাবে ইয়ে করে দেখি কত সফট, কোনো ডেলাও নেই। এই ডেলাগুলো একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দেবো, নিয়ে এতে একটুখানি ঘি দিয়ে মাখিয়ে নেবো। এই এক ফোঁটা ঘি দেবো, জাস্ট গন্ধটা ভালো হবে, টেস্ট ভালো হবে। এবার এইটুকুনি ঘি দিয়ে আমি এটা জাস্ট মেখে, আমি হাতেই মাখছি, চামচে ফামচে নিলাম না, আপনারা চাইলে চামচি ইউজ করতে পারেন। আমার মনে হয় হাতে মাখলে যেটা টেস্ট পাওয়া যায়, একটা বলে হাতের টেস্ট থাকে, ভালোবাসার টেস্ট থাকে আমার মনে হয়, তো সেটাই আমার, আমার যেন তাই মনে হয়। তো আমি ম্যাক্সিমামটা হাতেই করি। আর আমি বহুবার হাত ধুই, মানে একবার হাত ধুয়ে দশবার ইউজ করলাম তা না। এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে একটু ঠান্ডা হবে, তারপর আমি ছানাটা এর মধ্যে দেবো। তো এটা হয়ে গেছে ঠান্ডা, এবার এটার মধ্যে এটা আস্তে আস্তে মেশাবো। আমার গ্যাসটা অফই আছে।
এবার আমি গ্যাসটা অন করে দেবো। এটা একটু ফুটবে, তারপর এর মধ্যে আমি চিনি দেবো। আমি এখানে পাঁচ চামচের মতো চিনি দেবো, কারণ আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বেশি, আর খুব মিষ্টি হয়ে গেলেও ভালো লাগবে না, তাই আমি পাঁচ চামচেই দেবো চিনি এটা। আর এটা একদম রেডি, একদম পারফেক্ট হয়েছে। এটা একটু বসবে, আরও একটু ঘন হয়ে যাবে। এই দুধটাও কাটেনি, কিছুই না। আর এখানে আমার বাঁধাকপির তরকারি আগেই রেডি হয়ে গেছিলো, আর পরোটা হচ্ছে এখন। এখানে আমার পরোটা হয়ে গেছে কমপ্লিট, আর এটাও একদম পারফেক্ট হয়ে গেছে, এই যে পুরো জমে গেছে। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসছে। এটা হচ্ছে কেশরের জন্য। এখানে আমি গোপুর জন্য তুলে নিয়েছি। আর এর মধ্যে একটু পেস্তা ছড়িয়ে দিলে ভালো লাগতো, কিন্তু আমি এখানে আমি দেবো না। আমি এটা তুলসী পাতা দেবো, তুলসী পাতা দিয়ে গোপুকে এটা দেবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও তিন রকম মিষ্টি আমি গোপুকে আজকে করে দেবো, যদি পারি তো আমি ওটা ভিডিও করবো, আর যদি না পারি তো ওই মিষ্টিগুলো অন্য একদিন করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখবেন কেমন হচ্ছে। আশা করছি আপনারা সবাই সব কিছুই জানেন, তবুও মাঝে মাঝে ভালো লাগে শেয়ার করতে। তো আজকের মতো ব্লগটা ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সেটা এত তাড়াতাড়ি কথা বলে ফেলি না।